শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেমোরেন্ডাম জারি করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, 7/7/2025 মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। এখানে মেমোরেন্ডাম যে বিষয়টি তুলে ধরা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে যে বিষয়টি বলা হয়েছে, বিভিন্ন ট্রেড ইউনিয়ন এবং অন্যান্যরা 9 জুলাই 2025 বুধবার দেশব্যাপী 24 ঘন্টার ধর্মঘট বা বন্ধের ডাকের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজ্য সরকার কর্তৃক অনুদানপ্রাপ্ত অফিসগুলো সহ সমস্ত রাজ্য সরকারি অফিস খোলা থাকবে এবং সমস্ত কর্মচারীকে এই দিন, অর্থাৎ সেই দিন কর্তব্যে, অর্থাৎ তাদের নিজ নিজ জায়গায় যোগদান করতে বলা হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে উপরের উল্লেখিত দিনে কোনো কর্মচারীকে প্রথম হার্দে অথবা দ্বিতীয় হার্দে বা পুরো দিনের জন্য কোনো ছুটি, নৈমিত্তিক ছুটি বা অনুপস্থিতের এগুলো করা যাবে না বলে বা ছুটি কোনো মঞ্জুর করা যাবে না বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে। এখানে আরও যে বিষয়টি বলা হয়েছে যে এই দিন যদি কোনো কারণবশত অনুপস্থিত থাকে, তার কারণটা কী কী কারণে অনুপস্থিত থাকতে পারে সেটা বলা হয়েছে। এখানে বলা হয়েছে, যদি কর্মীদের এমন কোনো পরিস্থিতি হয় যারা কর্মীর হাসপাতালে ভর্তি হয়েছে, অথবা পরিবারে যদি কেউ মারা যায় তার জন্য, পারিবারিক শোকের জন্য, অথবা আগের দিন 9 তারিখ যদি বন্ধ থাকে তার আগের দিন যদি কোনো গুরুতর অসুস্থ থাকার জন্য অনুপস্থিত থাকে, অথবা 8ই জুলাই 2025-এর আগে এমন সিসিএল যারা নিয়েছেন, তারা কিন্তু অবশ্যই এই ছুটিটা থেকে ব্যতীত থাকবে বলে জানানো হয়েছে। অর্থাৎ এই সব ক্ষেত্রে তারা কিন্তু ছুটি পাবেন, কিন্তু বাকিরা কিন্তু কোনোভাবে ওই দিন অর্থাৎ 9 তারিখ কোনো ছুটি পাবেন না বলে এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে। এবং আরও যে বিষয়টি বলা হয়েছে, যদি কোনো কারণবশত 9 জুলাই ছুটি নেন, তাহলে অবশ্যই কী কারণে ছুটি নিচ্ছেন বা তার অনুপস্থিতির কারণটা কী, সেটা অবশ্যই তার সংশ্লিষ্ট যার উপর কর্তৃপক্ষ থাকবে তাদেরকে জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাত্র।